সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা নং তিরানব্বই এর একক কাজ আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের চকটি পূরণ করব। এই চকটিতে আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরন, আমার এলাকায় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠানের নাম লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই চকটি পূরণ করি। আর্থিক অন্তর্ভুক্তির জন্য সহযোগিতা প্রদানকারী প্রতিষ্ঠানের ধরনে প্রথমে দেওয়া হচ্ছে bank, Sonali bank, Agrani bank, Islami bank, Dutch Bangla bank, city bank ইত্যাদি আমাদের এলাকায় আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান। নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে লিখব আশা, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, গ্রামীণ ব্যাংক, কৃষি ব্যাংক ইত্যাদি। বিমা ইন্স্যুরেন্স প্রতিষ্ঠানে লিখব পল্লী লাইফ ইন্স্যুরেন্স, জীবন বিমা, মেঘনা লাইফ ইন্স্যুরেন্স ইত্যাদি। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নং তিরানব্বই এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।